Smart news Bangla.
হলদিয়া সমবায় সমিতির নির্বাচনে আবারও লাল ঝান্ডা উঠল। টান টান উত্তেজনার মধ্য দিয়ে হলদিয়ায় বিবি ঘোষ অডিটোরিয়াম টাউনশিপে কনজিউমার সমবায় নির্বাচন অনুষ্ঠিত হল। মূলত ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল। তৃণমূল সমর্থিত, বিজেপি সমর্থিত, সিপিএম সমর্থিত প্রার্থীরা ভোটে দাঁড়িয়েছিলেন। মোট ভোটার সংখ্যা ছিল দু হাজার পাঁচশো একানব্বই। সকাল দশটা থেকে ভোট শুরু হয়, বিকেল চারটে পর্যন্ত গড়ায় ভোট গ্রহণ। বাম প্রগতিশীল জোট সংখ্যাগরিষ্ঠতা আসন পেয়ে জয়লাভ করে। হলদিয়া বন্দরের কনজিউমার্স সমবায় প্রতিনিধি নির্বাচনের ফলাফল: মোট আসন চুয়ান্ন, বাম প্রগতিশীল জোট আটচল্লিশটি আসন পেয়েছে, তৃণমূল ছটি, বিজেপি শূন্য।
নির্বাচন বা সাধারণ নির্বাচনের সঙ্গে বন্দর কর্মী নির্বাচনের দুটো আকাশ পাতাল তফাৎ আছে, এটার সঙ্গে এটা মিলানে চলবে না। এক দুই, এখানে যারা জিতেছে সিটু বলছে আমরা জয়ী হয়েছি। শুনুন, সিটু এককভাবে লড়াই করে জিতুক না দেখব, প্রতিটা জায়গাতে পাঁচটা করে ইউনিয়ন একসাথে জোটবদ্ধ হয়ে লড়াই করছে। স্বাভাবিক কারণে পাঁচটা ইউনিয়নের তাদের এককভাবে শক্তি অনেক বেশি, সেই জন্যে তারা জয়ী হচ্ছে। আর আমরা তো কারোর সঙ্গে জোটে যাইনি, কারণ আমাদের চিন্তাধারা, আমাদের মতবাদ টোটালটাই ওদের থেকে আলাদা। সেই জন্য আমরা এককভাবে লড়াই করছি এবং এককভাবে লড়াই যে দিচ্ছি এটাই সব থেকে বড় কথা।
হয়নি। স্বাভাবিক কারণে শ্রমিক কর্মচারীরা তারা নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছিলেন যে একমাত্র পারে এই কনজিউমার্সকে বাঁচাতে ক্যালকাটা পোর্ট অ্যান্ড সল্ট মজদুর ইউনিয়ন, তার প্রতিফলন হিসাবে আজকের রেজাল্টে তারা আমাদের ভোট দিয়েছে, বিপুলভাবে জয়যুক্ত করেছে।
নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা।
বছর ছিল, লুটে পুটে খেয়েছে, কর্মকর্তারা লুটে খেয়েছে, কনজিউমার্সের কর্মচারীরা লুটে খেয়েছে সুযোগ নিয়ে। হলদিয়া বিধানসভা এলাকাতে এই ভোটটা হয়েছে। হলদিয়া ডক কমপ্লেক্সের অবসরপ্রাপ্ত কর্মচারী, পার্মানেন্ট শ্রমিকেরা এই ভোটটা দিয়েছেন। আমরা মনে করি, আমার যা রাজনৈতিক বিদ্যা বুদ্ধি, এটা হচ্ছে এই এলাকায় লোকসভা নির্বাচনে আমাদের প্রগতিশীল পক্ষে যারা থাকবে তাদের প্রার্থীদের পক্ষে অবশ্যই ভালো রেজাল্ট হতে বাধ্য। আমরা নেতৃত্বের পক্ষ থেকে বলেছিলাম, আবির মেখে উল্লাস করার দরকার নেই, এখানে আবির মেখার কোনো দরকার নেই, মানুষের কাজ করে দেখাতে হবে। আমরা কী কাজ করলাম, আবিরটা বড় কথা নয়, সেটা হচ্ছে আমরা কাজের মধ্য দিয়ে আবিরের না মাখার যে গ্যাপটা, সেই গ্যাপটা আমরা পূরণ করে দেবো। একুশটা এরিয়া ছিল, চারটে এরিয়ারে আমরা হচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছি। কুড়িটা এরিয়া নিয়ে ভোট হয়েছিল, সেখানে দাঁড়িয়ে যে মার্জিন, সেখানে সিক্সটি ফোরটি হারে, কারণ বিএমএস কিছু ভোট কেটেছে, বিজেপি তারা তলানিতে আছে, কিন্তু তারা কিছু ভোট কেটেছে। আমরা সিক্সটি পার্সেন্টের অ্যাবাভ ভোটে আমাদের জোট প্রার্থীরা জয়ী হয়েছে।
হচ্ছে আমরা প্রগতিশীল জোট করে এই প্রথম রাউন্ডে তৃতীয় ভোটের এটা জয় গড়ে তোলার জন্য বর্তমান এই যে আশাহীনতার দিনে শ্রমিক ঐক্য গড়ে তোলার ক্ষেত্রে একটা ভীষণ পদক্ষেপ হবে। আমরা যদি এই জয় জয়কে দ্বিতীয় স্তরে নিয়ে যেতে পারি, আজকের যে বন্দরে স্থায়ী কর্মীদের এখনও ওয়েজ সেটেলমেন্ট হয়নি, আমরা মনে করি ওই স্থায়ী কর্মীদের ওই ওয়েজ সেটেলমেন্ট ত্বরান্বিত হবে।
তবুও ছটা তো সিট আমরা পেয়েছি। আর রামধনু জোট তারা জয়লাভ করেছে। রামধনু জোটের মধ্যে যেমন আইএনটিইউসি আছে, সিটু আছে, সিপিএসইউ আছে, আর কিছু বিক্ষুব্ধ লোকজন আছে, তারা মিলে এটা দখল করেছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো যে বিজেপি একদম শূন্য, একটা সিটও পায়নি। অর্থাৎ এখানে বিজেপি সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে পশ্চিমবাংলা থেকে।
Smart news Bangla.
Smart news Bangla.